কবি সত্যেন্দ্রনাথ দত্তের জন্মদিনে ছন্দের এই কবিকে আরেকবার ফিরে দেখা। কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল, কোন দেশেতে চলতে গেলে দলতে হয় রে দূর্বা কোমল। প্রায় প্রবাদ বাক্যের মতন হয়ে যাওয়া কবিতার এই পংক্তির স্রষ্টা কবি সত্যেন্দ্রনাথ দত্ত। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবল প্রতাপকালে তার অভ্যুদয় ও বিদায়। বাংলা সাহিত্যের আকাশে ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্ত এক উজ্জ্বল জ্যোতিষ্ক, যার কবিতায় ছন্দের আনন্দ ও অর্থের চমৎকারিত্ব প্রচুর পরিমাণে বিদ্যমান ছিল। যে কারণে শৈশবে পড়া তার কবিতা ছিপখান তিনদার তিনজন মাল্লা, চৌপর দিন ভোর দেয় দূর পাল্লা আজও মনে গেঁথে আছে। সত্যেন্দ্রনাথ দত্তের কবিতায় ছন্দের দোলা আমাদের দৈনন্দিন কর্মজীবনকে কবিতায় ধারণ করেছে। তার কবিতায় দেশপ্রেম, সমাজ চেতনা, মননধর্মিতা, মানবিকতা, আদর্শবাদিতা এমন সুন্দরভাবে পরিস্ফুট হয়েছে যে রবীন্দ্রমণ্ডলের অধিবাসী হয়েও তিনি হয়ে উঠেছেন অরাবীন্দ্রিক। তাই কবি মোহিতলাল মজুমদার বলেছেন, সত্যেন্দ্রনাথের কবিতা ছিল রবীন্দ্রনাথ ও আধুনিকতার মধ্যবর্তী অলিন্দ। কবি সত্যেন্দ্রনাথের সৌন্দর্য চেতনা ছিল দেশ ও মৃত্তিকা নির্ভর। তিনি নামহীন সৌন্দর্যের প্রতিও দৃষ্টিপাত করেছেন। তার নামহীন কবিতায় তিনি তুলে ধরেছেন, ওরে ও ছোট গাছ তোদের সুধায়, নাম কি রে, নাম কি তোদের, নাম নাই আমাদের, নাম নাই ভাই, হর্ষে আছি হর্ষ দিচ্ছি এই এই ঢের। স্বদেশ প্রেমের ক্ষেত্রে তার কলমে জেগে উঠেছে, কোথায় ফলে সোনার ফসল, সোনার কমল ফোটে রে, সেই আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলারে। তার কবিতায় স্পষ্টভাবে ফুটে ওঠে ইংরেজ বিরোধিতা। মাতোর ক্ষেতের ধান্য রাশি জাহাজ ভরে যায় বিদেশে, অন্নসুধা বঙ্গে ফেরে গরল হয়ে সর্বনেশে। বনের কাপাস বনে মেলায় আমরা দেখি চেয়ে চেয়ে, অন্ন বসন বিহনে যায় মরে তোমার ছেলে মেয়ে।
মানবতার পূজারী ও সাম্যবাদী সত্যেন্দ্রনাথ মুক্তকণ্ঠে বলে গেছেন, জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। এক পৃথিবীর স্তন্যে লালিত, একই রবি শশী মোদের সাথী। শীততাপ ক্ষুধা তৃষ্ণার জ্বালা সবাই আমরা সমান বুঝি। কচি কাচাগুলি ডাঁটো করে তুলি, বাঁচিবার তরে সমান যুঝি। দোসর খুঁজিও বাসর বাঁধিগো, জলে ডুবে বাঁচি পাইলে ডাঙা। কালো আর ধলো বাহিরে কেবল, ভিতরে সবাই সমান রাঙা। বাহিরের ছোপ আচরে যে লোপ, ভিতরের রং পলকে ফেরে। বামুন শূদ্র বৃহৎ ক্ষুদ্র কৃত্রিম ভেদ ধুলায় লোটে। রাগে অনুরাগে নিদ্রিত জাগে আসল মানুষ প্রকট হয়। বর্ণে বর্ণে নাহিক বিশেষ, নিখিল জগৎ ব্রহ্মময়। বংশে বংশে নাহিক তফাত, বনেদিকে আর গড় বনেদি, দুনিয়ার সাথে গাঁথা বুনিয়াদ, দুনিয়া সবারই জনমবেদী। রবীন্দ্র পরিমণ্ডলের মধ্য থেকেও সত্যেন্দ্রনাথ দত্তের প্রভাব বিস্তীর্ণ হয়েছিল সমকালীন কিছু কবিদের উপর। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন কাজী নজরুল ইসলাম। চিন্তাভাবনা ও দর্শনে দুই কবির মধ্যে প্রচুর মিল ছিল। সত্যেন্দ্রনাথ যখন লিখছেন, মানি না গির্জা মঠ মন্দির কল্কি পেগম্বর, দেবতা মোদের সাম্য দেবতা অন্তরে তার ঘর, ঠিক সেই সুরে সুর মিলিয়ে নজরুল লিখেছেন, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নেই। সত্যেন্দ্রনাথের বিদ্রোহের সুরকে নজরুল জাতির মর্মমূলে পৌঁছে দিয়েছিলেন। সত্যেন্দ্রনাথ দত্তের মৃত্যুর পর কাজী নজরুল ইসলাম সত্যকবি শিরোনাম দিয়ে লিখেছিলেন, অসত্য যত রহিল পড়িয়া, সত্য যে গেল চলে, বীরের মতন মরণ কারারে চরণের তলে দোলে। যে ভোরের তারা অরুণ রবির উদয় তোরণ দোরে, ঘোষিল বিজয় কিরণ শঙ্খ আবার প্রথম ভোরে। রবির ললাট চুম্বিল যার প্রথম রশ্মি টিকা, বাদলের বায়ে নিভে গেল হায় দীপ্ত তাহারি শিখা। মধ্য গগনে স্তব্ধ নিশীথ বিশ্বচেতন হারা, নিবিড় তিমির আকাশ ভাঙিয়া ঝরিছে আকুল ধারা।
গ্রহ শশী তারা কেহ জেগে নাই, নিভে গেছে সব বাতি, হাঁক দিয়া ফেরে ঝড় তুফানের উতরোল মাতামাতি। শুধুমাত্র কবিতায় নয়, অনুবাদ রচনার ক্ষেত্রেও সত্যেন্দ্রনাথ যে নতুন স্রোত এনেছিলেন, তার নিদর্শন মেলে যখন তিনি ফার্সি ভাষায় শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ গুলিস্তানে বিখ্যাত কবি শেখ সাদির কবিতার অনুবাদ করেছেন, যার একটি অংশ হল, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তা বলে কি কুকুরে কামড়ানো মানুষের শোভা পায়? বস্তুতপক্ষে সত্যেন্দ্রনাথ দত্তের এই অনুবাদ কার্য শিল্পকার্য নয়, বরং এটি তার সৃষ্টিকার্য। সত্যেন্দ্রনাথ দত্ত একজন যুগচেতন কবি। কবিতা লিখে বাঙালির হৃদয়ে স্থান করে নিয়েছেন। তাই মৃত্যুর শতবর্ষ পরেও আজও তিনি প্রাসঙ্গিক। বাংলা কবিতার প্রবহমান পাঠকের কাছে আজও তিনি সাদরে গ্রহণীয়। ছন্দরাজ এই কবির ছন্দের দোলায় ভরা এক অনন্য কবিতা পাঠের মধ্য দিয়ে চিন্তন তাকে জানায় অন্তরের শ্রদ্ধা। কবিতা দূরের পাল্লা, কবি সত্যেন্দ্রনাথ দত্ত। ছিপখান তিনদার, ছিপখান তিনদার তিনজন মাল্লা, চৌপর দিনে ভোর দেয় দূর পাল্লা। কঞ্চির তীরঘর ওই চর জাগছে, বনহাঁস ডিম তার শ্যাওলায় ঢাকছে। চুপ চুপ ওই ডুব, চুপ চুপ ওই ডুব দেয় পান কৌটি, দেয় ডুব টুপ টুপ ঘোমটার বউটি। ছক ছক কলসি ভক ভক শোনো গো, ঘোমটার ফাঁক বয় মন উন্মনা গো। তিনদার ছিপখান মন্থর যাচ্ছে, তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে? রূপশালী ধানে বুঝি এই দেশে সৃষ্টি, ধূপ ছায়া যার শাড়ি তার হাসি মিষ্টি। মুখখানি মিষ্টি রে চোখ দুটি ভোমরা, ভাব কদমের ভরা রূপ দেখো তোমরা। পানে বিনে ঠোঁট রাঙা চোখ কালো ভোমরা, রূপশালী ধান ভানা রূপ দেখো তোমরা। পান সুপারি, পান সুপারি, এইখানেতেই সংখ্যা ভারী, পাঁচ পীরেরই সিন্নি মেনে চল রে টেনে বৈঠা হেনে, বাক্স মুখে সামনে ঝুঁকে বায়ে বাঁচিয়ে ডাইনে রুখে, বুক দে টানো বৈঠা হানো, সাত সতেরো কোপ কোপানো, হাড় বেরুনো খেজুরগুলো ডাইনি যেন ঝামর চুলো, নাচতে ছিল সন্ধ্যা গামে, লোক দেখে কি থমকে গেল?
জমজমাটে জাঁকিয়ে ক্রমে রাত্রি এলো, রাত্রি এলো, ঝাপসা আলোয় চরের ভিতে ফিরছে কারা মাছের পিছে, পীর বদরের কুদরতিতে নৌকা বাঁধা হিজল গাছে। লক লক সর্বন বক্তায় মগ্ন, চুপচাপ চারদিক সন্ধ্যার লগ্ন, চারদিক নিঃসার ঘোর ঘোর রাত্রি, ছিপখান তিনদার চারজন যাত্রী।